আপনি কি জানেন এমন একটি পুষ্টি উপাদান আছে যা আপনার হৃদয়, মস্তিষ্ক, ত্বক, চোখ সব কিছু যত্ন নিতে পারে? হ্যাঁ, আমি বলছি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কথা। আজকের ভিডিওতে আমরা জানব ওমেগা-3 কেন এত গুরুত্বপূর্ণ এবং আপনি এটি কোন খাবার থেকে পেতে পারেন। তো আজকে আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। প্রথমে আমরা জেনে নিই ওমেগা-3 কি। ওমেগা-3 হলো এক ধরনের উপকারী চর্বি যা আমাদের শরীর নিজে থেকে তৈরি করতে পারে না, তাই আমাদের এটা খাবারের মাধ্যমেই নিতে হয়। তিন ধরনের ওমেগা-3 আছে, ALA, EPA এবং DHA। EPA ও DHA আমরা পাই মূলত সামুদ্রিক মাছ থেকে, আর ALA পাওয়া যায় উদ্ভিজ উৎস থেকে। চলুন জেনে নিই ওমেগা-3 এর অসাধারণ উপকারিতাগুলো কী কী। এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, রক্তচাপ কমায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। মনোযোগ, স্মৃতিশক্তি এবং মানসিক স্বাস্থ্য উন্নত করে। অনেক গবেষণায় দেখা গেছে এটি ডিপ্রেশন ও উদ্বেগ কমাতেও সাহায্য করে। DHA চোখের রেটিনার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি দৃষ্টিশক্তি ভালো রাখে এবং চোখের বিভিন্ন রোগ প্রতিরোধ করে। শরীরের ভেতরের ইনফ্লেমেশন বা প্রদাহ কমিয়ে দেয়, যা আর্থারাইটিস বা অন্যান্য প্রদাহজনিত রোগে উপকারী। ত্বককে রাখে হাইড্রেটেড ও উজ্জ্বল, আর চুল করে মজবুত ও স্বাস্থ্যবান। গর্ভস্থ শিশুর মস্তিষ্ক ও চোখের গঠনে ওমেগা-3 অত্যন্ত জরুরি। এবার আমরা জেনে নিই ওমেগা-3 কোন কোন খাবার থেকে আপনি পেতে পারেন। ওমেগা-3 পাওয়া যায় ফ্যাটি ফিশে, যেমন স্যামন, টুনা, সার্ডিন ইত্যাদি। ফ্লেক্সিড, চিয়াসিড থেকেও আপনি ওমেগা-3 পেতে পারেন। আখরোট থেকেও ওমেগা-3 পাওয়া যায়। এছাড়া আপনি ওমেগা-3 সাপ্লিমেন্ট নিতে পারেন। ওমেগা-3 আমাদের সারাদিন কতটা প্রয়োজন? প্রাপ্তবয়স্ক একজন মানুষের জন্য প্রতিদিন প্রায় 250 থেকে 500 মিলিগ্রাম EPA ও DHA প্রয়োজন। তবে বিশেষ প্রয়োজনে বা অসুস্থতার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে বেশি পরিমাণে নেওয়া যেতে পারে। তবে সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই একজন wellness কোচের সঙ্গে কথা বলুন। আপনি যদি চান আমার সঙ্গে মিট করতে, তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। আপনার শরীর ও মনকে ভালো রাখতে ওমেগা-3 রাখুন প্রতিদিনের খাবারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।